আত্মপ্রকাশকৃত নতুন দল, তাদের মতবাদের প্রতি আমরা সবাই সম্মান দিব। তারা সংবিধানকে আনঅ্যামেন্ডেবল করে ফেলেছিল।
সংবিধান পরিবর্তন করতে চান তারা এবং নতুন সংবিধানও রচনা করবেন এমন কথাও বলেছে নতুন রাজনৈতিক দলটি, এবং সেই লক্ষ্য পূরণেই তারা এই সেকেন্ড রিপাবলিক চাইছেন। কি মনে করছেন, সংবিধান একেবারে নতুন করে রচনা করা সম্ভব কিনা এখনকার রাজনৈতিক বাস্তবতায়?
না, অসম্ভব তো কোনো কিছুই না, কিন্তু প্রয়োজনটা কি এবং কেন, এটা হলো ইম্পর্টেন্ট ইস্যু। সতেরোশো উননব্বই সালে French Declaration of Rights of Man and Citizen একটা অসাধারণ মানবাধিকারের ডকুমেন্ট। আমরা মানবাধিকার যখন পড়ি, প্রথম শুরু হয় ম্যাগনা কার্টা বারোশো পনেরো, তারপর শুরু হয় ফ্রেঞ্চ ডিক্লারেশন। ওই একই সময়ে আমেরিকাও স্বাধীন হলো, তাদের কলোনি থেকে স্বাধীন হলো এবং অনেকগুলো হিউম্যান রাইটস ইনস্ট্রুমেন্ট আসলো। সেকেন্ড রিপাবলিক কখন দরকার হয়েছে? যখন আপনি কলোনি থেকে স্বাধীন হলেন, যেমন আমরা পাকিস্তান থেকে স্বাধীন হলাম, তখন অবশ্যই নতুন রিপাবলিক দরকার হলো, নতুন গণপরিষদ, নতুন সংবিধান। একইভাবে যখন ব্রিটিশ থেকে আমরা স্বাধীন হলাম তখনও দরকার হলো। এবং পৃথিবীর বিভিন্ন দেশে, স্পেনে যেমন নাইনটিন থার্টি ওয়ান থেকে নাইনটিন থার্টি নাইনে হয়েছে, ইটালিতে সেকেন্ড ওয়ার্ল্ডের পরে রিফর্ম হয়েছে, নাইজেরিয়াতে নাইনটিন সেভেন্টি নাইনে হয়েছে, ফ্রান্সে অনেকবার হয়েছে। একবার তো বললেন রতন ভাই, ফ্রান্সে একবার ফার্স্ট কমিউনিস্ট একটা মুভমেন্ট ফেইল্ডও হয়, যেটাকে নিয়েই মনে হয় মার্কস কমিউনিস্ট পার্টি ম্যানিফেস্টো লিখেছিল মেবি, হ্যাঁ
না, ওটা আঠারোশো একাত্তর সালে তো প্যারি কমিউন হয়েছিল, মার্কস ম্যানিফেস্টো আঠারোশো আটচল্লিশে।
আটচল্লিশে। ওই একই সময় আমাদের এখানে সিপাহী বিপ্লব হয়, ওটা নিয়েও মার্কসের লেখা আছে। নাও আমরা এই জুলাই বা আগস্টে এটাকে অভ্যুত্থান বলি, সিভিল ওয়ার বলি, পট পরিবর্তন বলি, আন্দোলন বলি, যেটাই বলি, কোনোটাই ওই ধরনের ঘটনার সাথে সামঞ্জস্যপূর্ণ না। এটা ব্যক্তিগত, ছাত্রদের আত্মত্যাগ অসাধারণ, যারা জীবন দিয়েছে, রক্ত খেয়েছে, গুলি খেয়েছে, চোখ হারিয়েছে, তাদের আত্মত্যাগ অসাধারণ, কিন্তু এটা আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স। এটার সাথে কম্পেয়ার করা যেতে পারে ইংল্যান্ডের আটশো বছরের গণতন্ত্রের অভ্যুত্থান। কখনো তারা জেমসকে বসিয়েছে, আবার চার্লসকে এক্সিকিউট করেছে ক্রমওয়েল, আবার ক্রমওয়েল ছেড়ে দিয়েছে, চার্লসের ছেলে আবার ডেনমার্ক থেকে নেদারল্যান্ড থেকে আসছে, এসে কিছুদিন চালিয়ে আবার টাইরেন্ট হয়েছে, আবার তাকে সরিয়ে ফেলেছে, সরিয়ে ফেলার পর আবার জার্মানি থেকে তাদের উত্তরাধিকার নিয়ে আসছে। এই ধরনের শিফটিংটা এখানে হচ্ছে। এই শিফটিংটা ডেফিনেটলি কোনো রেভলিউশন না ইন the sense. আর গণপরিষদ যখন হয়েছিল, আমাদের সংবিধান হয়েছে, আমাদের সংবিধানে স্বৈরতন্ত্রের কোনো বীজ নাই, আমি যতটুকু সংবিধান বুঝি। আমাদের সংবিধান যখন করা হয়েছিল সেখানে এমার্জেন্সি প্রভিশনও ছিল না, সেখানে প্রিভেন্টিভ ডিটেনশনের প্রভিশনও ছিল না। চুয়াত্তর সালে যখন স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট করা হলো তখন দেখা গেল সংবিধান অ্যালাউ করছে না, তখন সংবিধান অ্যামেন্ডমেন্ট করে প্রিভেন্টিভ ডিটেনশন আনা হলো। এবং এই সংবিধানে এন্ট্রেঞ্চ ফান্ডামেন্টাল রাইটস আছে। মিডিয়া, পৃথিবীর সব দেশে কিন্তু মিডিয়ার স্বাধীনতা আলাদা করে বলা নেই, বাক স্বাধীনতার মধ্যে ইনক্লুড, কিন্তু আমাদের সংবিধানে বলা আছে freedom of press is guaranteed. আমাদের সংবিধানে বলা আছে enforcement of fundamental rights itself is a fundamental rights, এবং ডেলিকেটলি ব্যালেন্সটাও করা আছে। যেটা হয়েছে আমাদের সংবিধানে যখন একানব্বই সালে রাষ্ট্রপতি শাসিত থেকে আমরা প্রাইম মিনিস্টার শাসিত আসলাম, প্রাইম মিনিস্টারের ক্ষমতা এত বেড়ে গেছে প্র্যাকটিক্যালি ওখানে রাষ্ট্রপতির কোনো ক্ষমতা ছিল না। যতগুলো জায়গায় রাষ্ট্রপতি আছে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেবে রাষ্ট্রপতি, সেনাপ্রধান নিয়োগ দেবে রাষ্ট্রপতি, যুদ্ধ ঘোষণা করবে রাষ্ট্রপতি, সব কিছুই করবে রাষ্ট্রপতি, কিন্তু on advice of prime minister. এবং শেষ করে দিচ্ছি, রাষ্ট্রপতি এবং প্রাইম মিনিস্টারের মধ্যে এই অ্যাডভাইসে প্রাইম মিনিস্টার অ্যাডভাইস প্রাইমেসি পাবে, সংবিধান বলে দিচ্ছে, এবং এটা কোথাও চ্যালেঞ্জ করা যাবে না। সো অটোমেটিক্যালি সংবিধানটা হয়ে গেল প্রাইম মিনিস্টারের।
জি, কিন্তু আবার ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আমরা তো এটাও দেখেছি রাজনৈতিক দলগুলো যখন যারা ক্ষমতায় এসেছেন তারা নিজেদের মতন করে সংবিধানকে কাটাছেড়া করেছেন, সেই সংস্কৃতিও তো অনেকটা আমাদেরকে নতুন কিছু ভাবতে শিখিয়েছে কিনা?
জি অবশ্যই সেটা আছে। সেক্ষেত্রে যেটি সবচেয়ে খারাপ কাজ লাস্ট আওয়ামী লীগ গভর্নমেন্ট করেছিল, তারা সংবিধানকে আনঅ্যামেন্ডেবল করে ফেলেছিল। এমন একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে যেখানে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা যাচ্ছে না।
হুম,
আমি লাস্ট কথা বলে শেষ করে দিই।
জি।
এই যে গণপরিষদ বা আমাদের এই বিতর্কটা আসছে, এই বিতর্কের ধারক বাহক কারা? নতুন যে দলটি হয়েছে, যেটা অনিবন্ধিত দল, এখনও নিবন্ধন পায়নি, আত্মপ্রকাশকৃত নতুন দল, তাদের মতবাদের প্রতি আমরা সবাই সম্মান দিব। বিএনপি এটা সম্মতি দিচ্ছে না, জাতীয় পার্টি সম্মতি দিচ্ছে না, আওয়ামী লীগও আমার ধারণা সম্মতি দিচ্ছে না, কোনো দলই সম্মতি দিচ্ছে না। তাহলে একা একা তারা কিভাবে এটা করবে? চাপিয়ে দিয়ে করবে? চাপিয়ে দিয়ে করা তো একটা স্বৈরতন্ত্র হবে।